হাই এভরিওয়ান, রেডিমেড কামিজ কিভাবে বডি ফিটিং করবেন আজকের ভিডিও দেখলে আপনার কাছে সহজ হয়ে যাবে। সো আমরা আজকে এই রেডিমেড কামিজটির বডি ফিটিং করে দেখাবো, পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন। সো দেখেন কাস্টমারে আমাদের একটি কামিজ দিয়েছে, এটার মাপে কিন্তু আমাদের রেডিমেড কামিজটি ফিটিং করে দিতে হবে। সো পুরো ভিডিও স্কিপ না করেই দেখবেন, তাহলে ফুল সূত্র কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। সো আমরা কিন্তু এই কামিজের সম্পূর্ণ মাপ নিয়ে নিলাম, এই মাপ অনুযায়ী কিন্তু আমরা এখন এই কামিজটি কাটিং করব। তার জন্য আগে আমরা কিন্তু হাতাটাকে এই বডি থেকে কেটে আলাদা করে নিচ্ছি। এরপরে কামিজটাকে উল্টিয়ে নিতে হবে, উল্টিয়ে নিয়ে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে ক্লিয়ার করে। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি কামিজ কাটিং এর যে সূত্র থাকে এই সূত্র অনুযায়ী কিন্তু এটার আরমোল এবং বডি কাটিং করে নিতে হবে। সো আমরা যেহেতু আমাদের স্যাম্পল দিয়েছি, স্যাম্পল অনুযায়ী কিন্তু আমরা এই বডির আর্মহোল কাটিং করব এবং বডির শেপ অ্যাকুরেট ভাবে তৈরি করে দিব। সো এখানে একটা জিনিস ফলো করবেন আপনারা, যেহেতু আমরা এই কামিজটাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, এখানে কিন্তু বডি অনুযায়ী চার ভাগে ভাগ করে আপনি ফিতার মার্জিন করে নিতে হবে। আপনার কোমরে মাপ যদি বত্রিশ ইঞ্চি হয় তাহলে আপনি চার ভাগে ভাগ করবেন, আট ইঞ্চি করবেন। মানে বডির মাপ যদি আপনি ছত্রিশ হয় সেভাবে চার ভাগে এক ভাগ করে আমরা মার্ক করতে হয়। কিন্তু এক কথায় আপনি কামিজ কাটিং যদি জানেন তাহলে আপনার এই রেডিমেড কামিজ ফিটিং করা আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। এরপরে আমরা মার্ক করা কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা কাটিং করে নেব। কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি সেলাই মার্জিন রেখে কাটিং করবেন, সাইডে অবশ্যই এক ইঞ্চি বা হাফ ইঞ্চি কাপড় রেখে কিন্তু কাটিং করে নেবেন।
এরপরে আমরা যে ফাড়া তৈরি করব, এই ফাড়ার এখানে কিন্তু একটি মার্জিন করে নিলাম কোমরের এখানে। কামিজের বডি কাটিং কমপ্লিট হয়ে গেলে এরপরে আপনারা হাতা কাটিং করে নেবেন।
ওটা ধরবো, ওটা করবে।
বাস এখন আমরা প্লেন মেশিনে চলে আসলাম। আসার পরে আমাদের সর্বপ্রথম যে কাজটি হবে, আগে হাতাটা আমরা সেটিং করে নেব। বাস হাতা সেটিং করা কাজ কমপ্লিট হয়ে গেলে এরপরে আপনার কিন্তু সাইডটা আপনি ফিটিং করে নিতে হবে।
আমরা এই বগলের এখান থেকে ধরে আমরা ফাড়ার যে চিহ্ন করেছি বা মার্ক করেছি ওখানে এসে কিন্তু টাক দিয়ে বের করে নিব। পাশেও এই পাশেও কিন্তু আমরা এই সাইড ফাড়ার এখান থেকে টাক দিয়ে এখান থেকে শুরু করব। এখন আমরা এই হাতার সাথে এই হাতা মাপ করে এই মুখের মাপটা করে নিব অ্যাকুরেট করে। এখন আমাদের যে কাজটি হলো, আমাদের এই দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে সাইড ফাড়ার যে বাড়তি কাপড় আছে এটা ছেটে আমরা কিন্তু মাইনাস করে নিব, তারপরে সাইড ফাড়াটি তৈরি করব। এখন আমরা এই সাইড ফাড়াটি কিন্তু তৈরি করে নেব।
বাস আমাদের কিন্তু এই ফাড়া তৈরির কাজ কিন্তু আমাদের কমপ্লিট। দেখেন, এরপরে আমাদের ওভারলক দিয়ে কিন্তু ওভারলকের কাজ করে নিতে হবে। বাস আমাদের এই কামিজ কিন্তু বডি ফিটিং করা কাজ কমপ্লিট। সো আমাদের দেখানো নিয়মে আপনি কাজ করে নেবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Shakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi.